হাই গাইস, সপুত্রা নিয়ে আমরা এখন যাব কসবা কালী মন্দিরে, বর্ডারে, ইন্ডিয়া বর্ডারে যাব। আমাদের গন্তব্যস্থল ঈদ উপলক্ষে দেখা যাক, আসেন আমাদের সাথে জয়েন করেন। এই যে আমাদের গাড়ি এসে পড়ছে, নিউ সুগন্ধা।
ওদিকে বাংলাদেশে ওটা ঢুলেছে।
কসবা রেল লাইনে আমরা, কিন্তু ভাগ্যক্রমে আমরা বর্ডার লাইনে ঢুকতে পারি নাই, বর্ডার খুবই গরম। গাইস কসবা রেল স্টেশন, এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া। কথা বলতে পারিনি ভাই, পালেন আপনি, পালেন না। গাইস আমরা এখন কসবা রেল স্টেশনে প্ল্যাটফর্ম নিয়ে রিসার্চ করতেছি, তবু তা বুঝতেছে না। এখন ফিস ভাই বুঝাই দেবে, প্ল্যাটফর্ম রিচার্জ চলবে এখন, যে কীভাবে একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে ট্রেন চলাচল করে। বিষয়টা আসলে সত্যি গভীরতা অনেক, চিন্তা করলে। দেখা যাক পিয়ুষ ভাই কি ব্যাখ্যা দেয়, আমরা দেখি সবাই। তবে উনি ইন্ডিয়াতে অনেকদিন ছিল, ওনার অভিজ্ঞতা একটু বেশি, দেখি উনি কি বলে। সেই এগুলোর মধ্যে এসে ট্রেন
তারা রুমও বেরোছে, কোন ট্রেনটা কোন লাইনে ঢুকবো, এই লাইনে ট্রেন ঢুকাই যাবো, যেমন এটা আনতে পারিব, এটা এদিক দিয়ে আইয়া এ প্ল্যাটফর্ম গেলে কি করবো, এটা লাগবো, আনতে পারিব।
দাঁড় করালাম একমাত্র তবুদা লেগে আমরা সবাই এখন কুমিল্লা যাবো, এটা দাঁড় করাইছি ভাই আমাদের কুমিল্লা নিয়ে যান। হ্যাঁ আমরা সবাই এখানে গ্যাং পার্টি সবাই এখানে আছে, এটা একমাত্র দাঁড় করাইছি যে মালবাহী ট্রেন ভাই আমাদেরকে নিয়ে যান। এখন আমরা সবাই মালবাহী ট্রেনে উঠে যাবো কুমিল্লা। কুমিল্লাতে এই ট্রেনটা আবার কোম্পানিতে নিবো, এই এই ট্রেনটাই দেখেন খুব রিক্সে আছি, যে কোনো সময় তবু তার আগে মারবো। তবু তার গেঞ্জিরা লাল কালার, ও আমারটাও তো লাল কালার। দেখেন ওরা কোথায় যাচ্ছে, দেখেন কি সন্ধানে ওরা যাচ্ছে, কোথায় যাচ্ছে।
আতঙ্কে আছি আমরা এখন, বর্ডার খুব কাছে, বিএসএফ না কোনো কিছু করে ফেলে। আমার আমি কি ভয় পাবো? আমার কাছে ভয় পাই তপুদা, তপুদা সবার পিছনে থাকে, সবাই যাই সামনে গেছে।
আমার বদ্দা আগে আর্মিতে ছিল, তুমি আমাদের
ও আচ্ছা, এখানে আর্মি পার্সন আছে আমাদের সাথে সিভিলে, কিন্তু এ ভয়ে আছে, আতঙ্কে আছে সবচেয়ে তপুদা। তপুদা খুবই আতঙ্কে থাকে, বুলেট নি করে ফেলে। আরে ভাই এত জীবন কি সে, আগে দেখেন জীবন তো আজকেও শেষ কালকেও শেষ, দেখে যান।
আরে এখানে একটা ফুটবল থাকলে না কত খেলা যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, অন বয়ে অন ফুটবলের কথা কয়। রেল স্টেশনে আইসা অবশেষে ট্রেনে অপেক্ষা ছিলাম, এখন ট্রেন আসতেছে। এই হচ্ছে ট্রেন। বা জার্নি শেষ আজকের মতো, নেক্সট টাইম আবার দেখা হবে। টাটা।
Bye bye.